গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও আপনাদের আশীর্বাদে কিন্তু ভালোই আছি। হ্যাঁ, কোমরে ব্যথা অনেকটাই কম আছে। হ্যাঁ, তো আজকে হচ্ছে কি বার? আজকে শুক্রবার। কালকে কোনো রকম ভিডিও করিনি, কেননা কালকে একদমই করার মতন পরিস্থিতিতে ছিল না। তার মধ্যে অফিস থেকে এসে, অফিসে যাওয়ার আগে তো একদমই ছিল না পরিস্থিতি। অফিস থেকে এসে ঘন্টু বাবারও শরীরটা ঠিক ভালো লাগছিল না, একটু পেটের মধ্যে একটুখানি গ্যাস অম্বল হয়েছিল, একটু বমি টমি হচ্ছিলো বলে আর ভিডিওই কালকে করতে পারিনি, একদমই করতে পারিনি। তো আজকে আবার শুরু করলাম দিনটা। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে নটা, ও পৌনে নটা বেজে গেছে গো মা, পৌনে নটা বাজে ঘড়িতে। আর আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, মানে এই বর্ষাকালে এত মানে কখন কখন যে বৃষ্টি হচ্ছে না হচ্ছে। আর আজকে ঘুম থেকে উঠতে সবারই একটু লেট হয়ে গেছে। হ্যাঁ, মাও মেয়ে আজকে স্কুলে যায়ও নি, কেন ওর যে স্কুলের টাইমটাতে না তখন খুব বৃষ্টি হচ্ছিল, আর সকালবেলা থেকেই খুব বৃষ্টি হচ্ছে বলে ওকে পাঠানো হয়নি। আর আজকে এমনিতে ফ্রাইডে, তেমন কিছু নেইও। আর বৃষ্টিতে না, এই বৃষ্টিতে বেশি না ভিজিয়ে বাচ্চাদেরকে না ইয়ে করাই ভালো। আর ওদের আবার নেক্সট উইক থেকেই না হাফ ইয়ারলি এক্সাম শুরু হয়ে যাচ্ছে, তা ওই জন্য আরও পাঠালাম না আজকে স্কুলে, বৃষ্টিও পড়ছে। আর মা ওখানে তুরবুর তুরবুর করে রান্না করে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে না গো মা?
হ্যাঁ হ্যাঁ, আমি সাড়ে চারটের সময় উঠি, আজকে পৌনে ছটায় উঠেছি।
অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে আজকে অনেক। তাও তুরবুর তুরবুর করে মা এখানে রান্না বসিয়ে দিয়েছে। আর এটাতে কি হবে মা? আর সব সবজি দিয়ে পোনা মাছ,
হ্যাঁ, গাটি কচু, আলু আর এই ঢেঁড়স দিয়ে ঝোল, এই যে কাঁচা মাছের ঝোল।
ও কাটা পোনা মাছের ঝোল হবে। গাটি কচু দিয়েছে, আলু দিয়েছে, ঢেঁড়স দিয়েছে। আর ওইটাতে কি হচ্ছে?
ওটা ওই তরকা, কালকে তরকাটা গরম।
ও, আর ভাত হচ্ছে ওখানে। কালকে গোলা রুটি আর তরকা হয়েছিল রাতে। আর এখন আমি রেডি হচ্ছি। আজকে একটু লেটই হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, এই সপ্তাহটা পুরোটা ধরেই আমার লেট হচ্ছে, কেননা তাড়াতাড়ি করে কিছু করতে পারছি না। মানে এই যে উঠতে বসতে একটু সময় লাগছে, চটপট করে উঠতে বসতে পারছি না, তাই জন্য কিছু করতেও পারছি না তাড়াহুড়ো করে। আর আর এখন হচ্ছে একটুখানি রেডি হব। এই যে রেডি হওয়ার জন্য জিনিসপত্র নিয়ে নিয়েছি, রেডি হব। আর ব্যথার ওষুধটা, ব্যথার ওষুধ খাচ্ছি, ব্যথাটা কিন্তু অনেকটা কম আছে, কিন্তু মাঝে মাঝে এখনও উঠতে বসতে গেলে না কটকট করে লাগছে, চলতে মানে এখন খেতে হবে ব্যথার ওষুধটা। আর ব্যথার ওষুধটা খেলে কিন্তু খুব ঘুম হচ্ছে, মানে এত ঘুম হচ্ছে, মানে ঘুমের মানে কি বলবো, চোখ মুখ দেখেই বুঝতে পারছেন, মানে উঠতেই পারছি না, মানে ড্রাউজি একটা ভাব চলেই আসছে। কালকে তো অফিসের মধ্যেও কাজ করতে করতে চোখ এরকম জুড়িয়ে যাচ্ছে, এরকম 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 হয়ে যাচ্ছে। তাই এবার আমার পাশে যে কলিগ সেও পর্যন্ত জিজ্ঞেস করছে, বলছে তোমার কি ঘুম পাচ্ছে? আমি বললাম, হ্যাঁ ঘুম পাচ্ছে, মানে কি একটু কেমন একটা লাগছে, কেননা রাত্রিবেলা করে ব্যথার ওষুধটা খাচ্ছি তো কোমরে ব্যথার জন্য। বলছে তার পাওয়ারটা কতটা ভাবো, রাত্রিরে খেয়েছো, এখন দুপুরবেলা পর্যন্ত এরকম চোখটা এরকম ইয়ে হচ্ছে। আমি বললাম হ্যাঁ সত্যি কেমন একটা ঝিমানি টাইপের লাগছে। ব্যথার ওষুধ এই জন্য না আমি খেতে চাই না, চট করে ব্যথা, কিন্তু এইটা এমনই একটা ব্যথা হয়েছে না, অস্বাভাবিক ব্যথা যে কি বলবো, এটা না খেলে আমি একদমই ওঠা নামা কিচ্ছু করতে পারছি না। ইনফ্যাক্ট আমি হাঁটতে পর্যন্ত পারছিলাম না, এতটাই ব্যথা হয়েছিল। তো যাক, আর বকবক করছি না। আর ঘন্টু বাবাকে কালকে যেই ডাক্তারকে দেখাই না, তাকে ফোন করে বলা হয়েছে কি সমস্যা হচ্ছে। কালকে ডাক্তার বসেন না উনি, কি সমস্যা হচ্ছে না হচ্ছে সেটা বলা হয়েছে। তো সেই পারপাসে উনি ওষুধ বলেও দিয়েছে, ঘরে ছিল সেটা খাওয়ানো হয়েছে। তো রাতে মা বলছে যে রাতে তো আমি ওই বাড়িতে চলে গেছিলাম, রাতে আর একবার একটু বমি করেছিল, তারপরে একটু তারপরে এখন একটু ঘুমোচ্ছে, আর এখনও ওঠেনি ঘন্টু বাবা, ঘুমাচ্ছে, ঘুমা ঘন্টু বাবা। তো আজকে তো উনি বসেন, ডক্টর বসেন আজকে, আজকে ফ্রাইডে, তো আজকে নিয়ে যাওয়া হবে ওকে। তো আমি তো কোলে কোলে নিয়ে যেতে পারবো না, কেন কোলে নিতে গেলে না কোমরটাতে প্রচণ্ড লাগছে, ওই জন্য আমি নিতে পারবো না। তো গিয়ে দেখিয়ে নিয়ে আসবে। আর সেই মা যে ডাক্তার দেখিয়েছিল সেই ওষুধও এখনও আনা হয়নি, তো সেটাও আনবো, কি করবো, কেননা কালকে ভেবেছিলাম আনবো, কিন্তু বৃষ্টি নেমে গেল তো অফিস থেকে ফেরার পথে আর যাইনি। আর সবথেকে বড় কথা কি বলুন তো, আমার এই কোমরটার জন্য না আমার কোনো কিছু এনার্জিও লাগছে না, হাঁটতেও ইচ্ছে করছে না, কিছুই ইচ্ছে করছে না, শুধু অফিসটা না করলেই নয় তাই জন্যই করছি, নাহলে কোনো কিছুই আমার পারছি না করতে। আর অফিসে তো যেতেই হবে বলুন, না গেলে কিভাবে হবে, না গেলে তো কোনো কিছুই হবে না। তো যাক, এখন রেডি হয়ে নিই চটপট করে, তারপরে আবার সন্ধেবেলা কি হবে না হবে। আর মেয়ে তো আজকে বাড়িতে আছে, যদি ভিডিও কিছু করে আমি অ্যাড করে দেবো, আর নাহলে সন্ধেবেলা আবার বকবক করবো। তো অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে সাতটা, আর একটু আগেই জাস্ট ম্যাম পড়িয়ে গেল। আর এখন আটটা থেকে আবার হবে অনলাইন, অ্যাবাকাসের অনলাইন। তো তার আগে আমি ওকে বললাম দুটো বই পড়ে নে, কেননা হচ্ছে রুটিন দিয়ে দিয়েছে তো হাফ ইয়ারলি, উনত্রিশ তারিখ থেকে আবার রুটিন চেঞ্জও করে দিয়েছে মানু, তোদের একদিন এদিক ওদিক করে দিয়েছে। ওই যে আমি একটা বই অন্তত পড়ে নে, তাহলে তারপরে অ্যাবাকাসের অনলাইনটা করবি। আর কালকে তো অ্যাবাকাস আছেই।
তারপর দুই না দিও।
হ্যাঁ তো হ্যাঁ, আর ঘন্টু বাবা গেছে রাস্তায়, আসুক তবে দেখাচ্ছি ঘন্টু বাবাকে।
একটু পরে।
এই যে ঘন্টু, হাই বলো সবাইকে।
লেখাপড়া করছো? লেখাপড়া করছে না। কি করছো তাহলে? পেন্সিল দিয়ে কি করছো, লিখছো? ও অ আ লিখছে। দেখাও একটু সবাইকে, দেখাও দেখাও। ও বাবা, কালকে কি হয়েছিল? পেট ব্যথা? কোথায় ব্যথা হচ্ছিল কালকে? কোথায় ব্যথা হচ্ছিল? ও এখানে ব্যথা হচ্ছিল। ও সব জানে। কেমন করে কাঁদছিলে তুমি? হ্যাঁ করে কাঁদছিলে। তো এখন এই বাড়িতে চলে এসেছি, আর এই বাড়িতে এসে কালকের জন্য যেটা হবে সেটা বার করে রাখি। কালকে অ্যাকচুয়ালি ডাল ভাতই করব, আর পটল আছে, ভাবছি পটলগুলোকে ভাজা করব। তো পটলগুলোকে এই যে ফ্রিজ থেকে একটু বার করে নিই। তো এই যে বার করে নিলাম। এবার এইটাকে বার করার একটাই উদ্দেশ্য, যেটা হচ্ছে আমি কেটে রাখবো। কেটে রাখলে আমার সুবিধা হয়। আর এখানে কিছুটা সরিয়ে রেখেছিলাম, মানে সেটাও বার করে নিলাম। এসব একসাথে কেটে নেবো, কেটে নিলে চটপট করে কালকে হয়ে যাবে।